পাঁচ বন্ধুত্বে তিন বন্ধু গুলি খাইলাম। তিন বন্ধু গুলি খাওয়ার পরে দুইজন জায়গাতে স্পট ডেট মারা গেছে। ডক্টর ইউনূস স্যারকে এখন পর্যন্ত আমাদেরকে দেখে যায়নি। ওনার উচিত ছিল আমাদের সাথে দেখা করার, কেননা উনি তো আমাদের রক্তের উপরে চেয়ারে বসছে, তাই না? আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম। আমার বাবার নাম আলী আকবর, মার নাম সাফিয়া খাতুন। আমার দেশের বাড়ি ময়মনসিংহ, দুবরা থানা। আমি উনিশে জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত আন্দোলনে যুক্ত ছিলাম। লাস্ট স্বৈরাচার সরকার যেদিন পতন হয়েছে, তা পাঁচই আগস্টে বিকাল না সন্ধ্যা ছয়টায় আমি শেরেবাংলা থানার সামনে গুলিবিদ্ধ হই, গলায় এবং পায়ে। গুলিবিদ্ধ হওয়ার পরে তারপরে তিনজন Student, একজন সেনাবাহিনীর আর্মি রিটায়ার অফিসার ছিলেন, ওনারা চারজন মিলে আমাকে হসপিটালে নিয়ে যায়, সরদ হসপিটালে। সরদ হসপিটালে ছাব্বিশ দিন ছিলাম। ওখানে আমার গলায় অপারেশন করার পরে তারপরে আবার পঙ্গুতে রেফার করে দেয়। আমি পাঁচই আগস্ট সকাল থেকে আমি আন্দোলনে যুক্ত ছিলাম। আন্দোলনে থাকাকালীন নয়াপল্টন ছিলাম। নয়াপল্টনতে আসার পরে বাসায় আসছি, শেরেবাংলা থানার সামনে বাসা আমার। বাসায় আসছি, বাসায় আসার পরে বাসায় দিয়ে গিয়ে দেখি আমরা যে ব্যাচেলার থাকি, যারা আমরা পাঁচজন, পাঁচজনের সাথে পাঁচটা বন্ধু আমরা ব্যাচেলার থাকাকালীন। তারপর আমরা গিয়ে দেখি বাসায় আমার বন্ধুরা নাই গিয়া। আমি বেরোয় বলতেছি বন্ধুরা কই তোরা, মানে ফোন দিছি, ফোন দেওয়ার বলতেছি কই তোরা, এরা বলতেছে থানার সামনে আন্দোলনে আমরা আছি। তো আমি বলছি আমি তো মাত্র নয়াপল্টনতে আসছি, আসার পরে এখন বর্তমানে বাসায় আছি, তোরা বাসায় আসবি না? না, তুই থানার সামনে আয়, আমরা সবাই একসাথে আন্দোলন করবো, আন্দোলনে যুক্ত হই। তারপরে গেলাম, যাওয়ার পরে আমরা পাঁচ বন্ধুত্বে তিন বন্ধু গুলি খাইলাম। তিন বন্ধু গুলি খাওয়ার পরে দুইজন জায়গাতে স্পট ডেট মারা গেছে, আর আমি আমি বাইচা আছি, আর দুইজন গুলি লাগে নাই। হসপিটালে নেওয়ার পরে তারপরে আমরা ওই ওর হসপিটালে আমার ভর্তি করবার চাই না। তারপরে ওই রিটায়ার সেনাবাহিনী আর্মি রিটায়ার অফিসারটা ছিল, ও উনি অনেক ঝগড়া ফগড়া কইরা তারপর আমার এ করছে, ভর্তি করাইছে। ভর্তি করাইছে হসপিটালে গেছিলাম সাতটার দিকে, আমার ভর্তি করছে রাত্রির বারোটা বারোটা একটার দিকে। এতক্ষণ আমি ব্লাড চলতে আছে, ব্লাড পড়তে আছে আমার শরীর থেকে। এরপর অজ্ঞান হয়ে গেছে, একটা না এক সপ্তাহ আইসিইউতে ছিলাম। তারপরে আবার আঠারো দিন ছিলাম পঙ্গুতে, এখান থেকে আবার আঠারো দিন রেফার করে তারপর আবার পিজিতে পাঠানো হয়। আমার অপারেশন এই জায়গায় হবে না, পিজিতে হবে। পিজিতে পাঠানোর পরে ওখানে তিন মাস থাকার পরে তারপর অপারেশন করছে। সাইটিক নার্ভ ইনজুরি হয়েছিল পায়ের, না মানে পায়ের যে মেইন রগ ওটা ছিঁড়ে গেছে। ওটার পরে অপারেশন করা এক সপ্তাহ পরে ওখান থেকে রেফার দিয়ে দেয় পঙ্গুতে। পঙ্গুতে আসি আজকে আড়াই মাস ধরে, এই সাত মাস ধরে মানে গুলি খাওয়ার পর এখন পর্যন্ত খালি ডাক্তার আমার জলাপোড়া পায়ের জানি এতটুকু জলাপোড়া এটা কমাইতে পারবে না কোনো ডাক্তারই। এখন কি বলবো না, ডাক্তাররা কয় এটা জলাপোড়া কমবে না, সারা জীবন বলে আমার এই জলাপোড়া থাইকে যাবে থাইকে যাবে, তোমার যেটা হয়েছে এটা ভালো হওয়ার কোনো চান্স নেই। আমি বলছি স্যার তাহলে বাইরে যাওয়ার চান্স, বাইরে চান্স আছে চল্লিশ পার্সেন্ট, তোমার বাংলাদেশে থেরাপি দিতে দিতে তোমার চল্লিশ পার্সেন্ট আইসা পড়বে, তাহলে বাইরে যাবে তোমার দরকার নেই, ওনারা এটা বলতেছে। আর আর্থিক সহায়তা বলতে জুলাই ফাউন্ডেশন থেকে আমরা এক লাখ টাকা পাইছি, আর সমাজ কল্যাণ উপদেষ্টা থেকে পাইছি পঞ্চাশ হাজার টাকা।
এই আর্থিক সহায়তার মধ্যে এটাই পাইছি, কিন্তু এখন পর্যন্ত আমাদের সরকার থেকে কোনো অনুদান অথবা কোনো কিছু দেওয়া হয়নি। ডক্টর ইউনূস স্যারকে এখন পর্যন্ত আমাদেরকে দেখে যায়নি একটা দিনও। আমার সাত মাস হয়েছে গুলি খেয়েছি, এখন পর্যন্ত আমাদের সাথে দেখা করেনি। ওনার উচিত ছিল আমাদের সাথে দেখা করার, কেননা উনি তো আমাদের রক্তের উপরে চেয়ারে বসছে, তাই না? ওনার উচিত ছিল আমাদের উপর দেখা করার, কিন্তু ওনারা ঠিক মতন আমাদের সাথে দেখা করে না। আমাদের যে মানে প্রতিনিধি, ওনারাও ঠিক মতন আমাদের ইয়া করে না। মানে একটা যদি বলি যদি আমার এই কাগজটা সমস্যা, এটা ঠিক করে দেন, ওটা ঠিক করে দেন, ওনারা প্রায় মানে পঁচিশ এক মাসের মতন হয়েছে একটা কাগজ দিয়েছিলাম আমাদের প্রতিনিধির দ্বারা, এখন পর্যন্ত ওই কাগজটা আমার পর্যন্ত কোনো ঠিক করে দেওয়া হয় নাই, আমার কোনো কিছু বলাও হয়নি। এম এস এ এম এস কাগজ ওটা, ওটার ভিতরে মানে আমার এনআইডি নাম্বারটা ভুল, আর আমি হচ্ছে আমার ফোন নাম্বারটা চেঞ্জ করে দেবো, আর মান নাম্বার মান নামটা ওটা তিন তিনটাই ভুল। ওটা চেঞ্জ করার জন্য আমি এক মাস এসে দিচ্ছি, কিন্তু এখন পর্যন্ত কোনো ইয়াই দিই না। মানে আমাদের যে প্রতিনিধি প্রতিনিধির যেন একটা দায়িত্ব যে যেটা চালু করা দরকার, ওটা ওনারা কিছুই করতেছে না। মানে আমি বুঝি না ওনারা কিসের জন্য প্রতিনিধি হিসাবে আছে আর কি করতেছে, আমাদের উপর কোনো দায়িত্ব রাখতেছে না। উপদেষ্টারা কি উপদেষ্টারা আসছে, অনেকবার দেখা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত ডক্টর ইউনূস স্যারের সাথে এখন পর্যন্ত আমাদের দেখা হয় নাই। স্যারের কাছে স্যারের দেখতে খুব ইচ্ছা করে, কিন্তু ওনা এখন পর্যন্ত আমাদের কাছে দেখা করতে আসে নাই, অত দেখিও নাই।